নির্বাচন দরকার রাজনৈতিক সরকার ছাড়া বাংলাদেশের সমস্যাগুলিকে মোকাবেলা করার আর কেউ নেই অন্যদিকে কেউ বলছেন যথেষ্ট পরিমাণে সংস্কার না হলে আমরা যে তিমিরে থাকার দরকার ছিলাম সেই তিমিরেই আমরা থেকে যাব সেজন্য নির্বাচন যথাসময়ে বা যৌক্তিক সময়ে হওয়া উচিত তাড়াহুড়ার কিছু নেই এসব নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছেন বিএনপি চেয়ারপার্সনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান অ্যাডভোকেট ফজলুর রহমান এই সময়ের এক খুবই জনপ্রিয় জনপ্রিয় মানুষ যার কথা শুনতে চান যা যিনি আবার সরকারের একটু সমালোচকও বটে তবে আমরা অ্যাডভোকেট ফজলুর রহমান আপনার আপনার সময়ের জন্য আপনি আমাদের সঙ্গে এসেছেন সেজন্য আমাদের কৃতজ্ঞতা আপনি জানবেন অ্যাডভোকেট ফজলুর রহমান বিএনপি চেয়ারপার্সনের উপদেষ্টা হলো বিশিষ্ট ছাত্রনেতা ছিলেন অনেকেই তার ছাত্র নেতৃত্বের কথা এখনো স্মরণ করেন দল মত নির্দেশিত আমরা আমাদের সাথে আরো রয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক জনাব আব্দুল হাসান মাসুদ আব্দুল হাসান মাসুদ এই সময়কার তরুণদের মধ্যে অন্যতম প্রধান স্বর সুন্দর করে কথা বলেন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র হিসাবে যেহেতু তিনি মুখ্য সংগঠক তিনিও আসলে প্রচুর টক যান কথা বলেন জনাব মাসুদ আপনাকেও আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই এবং কৃতজ্ঞতা আপনি আমাদের সময় দিয়েছেন আমি প্রথমে একটু জনাব ফজল রহমান আপনার কাছে যেতে চাই ফজল ভাই আপনি আমি সরাসরি বলি আপনি এখানে আসবেন এই ঘোষণার পোস্টে দর্শকদের মধ্যে অনেকে মন্তব্য করেছেন যে আপনি আওয়ামী লীগের এজেন্ট কেউ বলছেন আপনি বিএনপিকে আওয়ামীকরণ করতে চাইছেন আমাদের প্রশ্ন আপনি

সবাইকে আমার সালাম জানাচ্ছি আসসালামু আলাইকুম আমার সন্তান তুল্য আব্দুল হান্নান মাসুদ আমি ওকে দেখি বিভিন্ন টক খুব ভালো কথা বলে আমি তাকে আমি আমার পরম স্নেহ এবং আদর জানাচ্ছি এবং তার সফলতা কামনা করছি আপনি যে প্রশ্নটা করেছেন এক নম্বর হলো আমি আওয়ামী লীগের সুরে কথা বলি আমার দলকে আওয়ামীকরণ করার চেষ্টা করছি এত বড় মানুষ যে আমার কথায় বিএনপি আওয়ামী লীগের আওয়ামীপন্থী হয়ে যাবে তা হলোতে আমার মতো এত বড় মানুষ আর এই দেশে নাই আসলে আমি যদি আমার দলের বিরুদ্ধে কথা বলতাম তাইলে তো আমার দল তো একদিন আমাকে জিজ্ঞাসা করত আপনারা কি কোনো পত্রিকায় বা কোনো টকশোতে বা কোনো ইউটিউবে দেখেছেন যে আমার দল আমাকে জিজ্ঞাসা করেছে আপনি কেন এইরকম কথা বলেন কারণ আমি জানি আমার এই দলটি বিএনপি একটা লিবারেল ডেমোক্রেটিক ফ্রন্ট বা প্ল্যাটফর্ম পার্টিও বলে অনেকে লিবারেল ডেমোক্রেটিক এই দলটি গড়ে উঠেছে একজন নেতার নামে বা একজন নেতা যার নাম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি দলটি প্রথমে উদ্যোগ নিয়ে গঠন করেছিলেন তখন আমি ওই দলে ছিলাম না এটা না থাকাটা কোনো অপরাধ না আমি তখন ছাত্র লীগের প্রেসিডেন্ট ছিলাম বা ছাত্র লীগ করতাম বা আওয়ামী লীগ পন্থী বা বঙ্গবন্ধু সেটা ভিন্ন ব্যাপার কিন্তু আমি আওয়ামী লীগ ছেড়ে যখন আমি বিএনপি তে গেলাম সবকিছু জেনে শুনেই বিএনপি আমাকে ওখানে নিয়েছে এবং বিএনপিতে যখন ২০১৮ সালে আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জেলে চলে যাবে আটই ফেব্রুয়ারি দুই হাজার এর পাঁচ দিন আগে তেসরা ফেব্রুয়ারি লা একটা মিটিং হয়েছিল উত্তরায় ওখানে বাংলাদেশে শুধু আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সবাইকে বলেছে আমি শুধু আজকে একজনের বক্তব্য শুনবো ফখরুল ইসলাম আলমগীর তুমি অ্যাডভোকেট ফজলুর রহমানের নাম ঘোষণা করো কাজে যিনি সব আমার মাথার উপরের সমস্ত স্থায়ী কমিটির নেতাকে রেখে শুধু ফজলুর রহমানের বক্তৃতা শুনতে চায় আমার কথায় দলের ক্ষতি হবে এবং দল আমার কাছে জানতে চাবে আমি কি বলেন না এটা দর্শকদের কথা আমাদের মনে হয় যে আমি আমি ওই দর্শকদেরকে চিনি আমি যে দিন থেকে মুক্তি যুদ্ধের পক্ষে কথা বলা শুরু করলাম হ্যাঁ হ্যাঁ সেই দিন থেকে সেই দিন থেকে আল প্রধানত আল মদর রাজাকারের ছেলেরা এবং নাতিরা এরা সব ওকে সম্মিলিতভাবে আমার বিরুদ্ধে কথা বলা শুরু এর আগে আমি সবারই কিন্তু সবচেয়ে জনপ্রিয় ছিলাম আচ্ছা এই দেশে যেই যে 5 আগস্টের আন্দোলন হইছে আমি চ্যালেঞ্জ করলাম মাসুদ স্বীকার কর আমার সন্তানতুল্য স্বীকার করবে জানি না দেশের ভিতরে আমি হাসিনা সরকারের বিরুদ্ধে যা করেছি এবং বলেছি কোন बाप বেটার এই বুকের পাটানায় প্রত্যেক মুহূর্তে মৃত্যু চিন্তা করে সব কথাগুলো আমি বলেছি ঠিক আছে ফজল ভাই আমি আমি শুধু দুই তিনটা জিনিস একটু খালি ক্লিয়ার হওয়ার জন্য এক হচ্ছে যে আমিও আপনার সাথে একমত যে হয়তো আপনার কথাগুলো জামাতের এগেইনস্টে গেলে জামাত এবং তার ছাত্র ছাত্রসংগঠনের লোকেরা নানা ধরনের কথা বলতে পারে আমি শুধু ছাত্র ছাত্রসংগঠনের লোকেরা নানা ধরনের কথা বলতে পারে আমি শুধু দুই তিনটা জিনিস একটু কুইকলি জানতে চাই নব্বই এর গণ আন্দোলনে পরে তিন জোটের রূপরেখাতে যখন ছিল কোন দলই স্বৈরাচার বা রাজাকারদের কাউকে নিবে না বিএনপি সবার আগে থেকে গিয়ে যখন তাদেরকে নিল বা দুই এক সালে যখন তাদেরকে পতাকা দিল গাড়িতে তখনও কি আপনি একইভাবে প্রতিবাদ করেছিলেন আমি প্রতিবাদ করা না করার প্রশ্ন না তখন আমি বিএনপি করতাম না তখন আমি বাংলাদেশে কৃষক শ্রমিক জনতা লীগ নামে সিদ্দিক কে নিয়ে আমি একটা নতুন দল করেছিলাম যার নাম কৃষক শ্রমিক জনতা লীগ এবং দুই হাজার এক আমি গামসা মার্কারেশন নিয়ে গামসা মার্কা নিয়ে ইলেকশন কইরা আব্দুল হামিদের সাথে কন্টেস্ট কইরা অনেকে বলে পাস করছিল গোনায় আমি ফেল করছিলাম তাদের গোনায় ওকে আমার কথাটা বুঝেন আমার ওইটা আপনি দেখে নেন আমার সাথে গামছা মার্কা এবং নৌকা মার্কা ভোটের ডিফারেন্স কত ছিল যা হোক সেটা বলতে চাই না কাজে আমার তখন প্রতিবাদ করা না করা আমি তখন আরেকটি রাজনৈতিক দল করতাম এখন যদি আপনি আমাকে আইসা ২৬ বছর পরে জিজ্ঞাসা করেন

একাধিকবার তো সেইটা আপনার রাজনীতির সাথে ঠিক নাকি বিএনপি একটি বহু মতের দল আমি বলি বিএনপি আমি বললাম বহু মতের প্ল্যাটফর্ম এখানে অনেক ফুল আছে এই বাগানে অনেক ধরনের ফুল আছে আমি সেখানে গেছি এবং কথা বলেই গেছি তখন তারে ক্রমান সব দেশে ছিলেন না আমি যখন বিএনপিতে গেছি দুনিয়ার কেউ বিএনপি করে না 2003 সালের নভেম্বরের পরে আমার কথাটা খুব বোঝার চেষ্টা কেউ বিএনপি করে না হ্যাঁ জামাতও বিএনপি থেকে সরে গেছে আমি যখন বিএনপিতে গেছি তখন তারা দূরে দূরে চলে গেছে ওয়ান ইলেভেন আয়েশা গেছে আমার কথাটা বুঝেন আমি তখন কিন্তু বিএনপিতে গেছি দুঃসময়ে এবং আমি সব কথা বলে গেছি আমার কথাটা খুব ক্লিয়ার আমি দেশ নেত্রী বেগম খালেদা সুসাদ কি বলবো কি করব আমি তো চেয়ার বইলে গেছি আমি আপনার দল করব আপনি আমাকে চান দেখেন উনি কিন্তু এখনো জীবিত কাজে উনি কথাটা লন্ডন থেকে শুনবেন সবাই শুনবে আমি ওনাকে বলছি আপনাকে আমি সাংঘাতিক পছন্দ করি মারাত্মক ভাবে যখন আমি ছাত্র লীগের প্রেসিডেন্ট ছিলাম তখন আপনাকে আমি ভীষণ পছন্দ করতাম আপনাকে আপনার নিজস্ব চিন্তা ধারার জন্য আপনি সব মানুষকে সম্মান করেন তবে নেত্রী আমাকে একটা কথা বলে যায় আমি কোনো কারণে যুদ্ধের আদর্শের বাইরে যাব না মুক্তিযুদ্ধের আদর্শের বাইরে যাব না আমার মতো করে আমি কথা বলবো এতে যদি আপনি আমাকে নেন নিবেন না হলে না আমি সব কথা বলেই গেছি কিন্তু আজকে একটা আমি আমি একটু করে রাখি আপনি মুক্তিযুদ্ধের আদর্শের বাইরে না যাওয়ার ব্যাপারে আপনার একটা স্পষ্ট অবস্থান আছেন এবং একটা জোরালো অবস্থান আছে আমি আপনাকে প্রশ্ন করতে চাই যে তিপ্পান্ন বছর পার হয়েছে মুক্তিযুদ্ধের পরে চুয়ান্ন বছর টুপি এক্সাক্ট মানে নাম্বারের দিক দিয়ে মুক্তিযোদ্ধার আদর্শের বাইরে বা মুক্তিযোদ্ধার আদর্শের ভিতরে আপনি বাংলাদেশকে কতক্ষণ দেখেছেন কোন সময়টাকে আপনি মুক্তিযোদ্ধার আদর্শের ভিতরে দেখেছেন সেটা আমরা একটু আপনার কাছে জানতে চাই আমরা একটু হানান মাসুদের কাছে যাই জনাব হানান মাসুদ আমি আপনার কাছ থেকে জানতে চাইবো যে প্রথমেই আপনাকে একটু আপনার শুভেচ্ছা জানাই কারণ নানা জায়গা থেকে আমরা যতটা জানতে পারছি সেটা হচ্ছে যে নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়া আপনার এলাকা সেখানে আপনি রাজনৈতিকভাবে সক্রিয় হয়েছেন আপনি কি মানে সেখান থেকে নির্বাচন করবেন কি করবেন মানে রাজনৈতিকভাবে সক্রিয়ত্ব অর্থ হচ্ছে গত কয়েক মাসে হাতিয়ার উন্নয়ন নিয়ে কাজের বিষয়ে প্রকাশ্যই বক্তব্য রাখছেন সরকারি কাণ্ডেও আমরা শুনেছি যে হাতিয়ার উন্নয়নে হাতিয়া জাতি একটু ভালো বাজেট পায় সেখানেও আপনি ভূমিকা রাখছেন কিন্তু কিভাবে রাখছেন কি করছেন সেটা একটু আমাদেরকে একটু বলেন جناب হানন মাসল ধন্যবাদ জানাচ্ছি خالد মঈন উদ্দিন ভাইকে خالد মঈন উদ্দিন ভাই আমার অনেক পছন্দের একজন সাংবাদিক এই সময় ধরে ওনার এই টকshow বন্ধ হই আমি একটাও মিস দেই নাই আর ফজলুল হক ভাই তো হচ্ছে ওনার সাথে দুই একটা টকshowে যাওয়া হয়েছে উনি যে টাকার শে বীরের বেশে কথাগুলা বলেন ওনার একটা নিজস্ব অবস্থান আছেন এবং উনি কখনো যতই সমালোচনা হোক যত কিছু হোক যতই ভয় থাক উনি কখনো তার নিজের অবস্থান থেকে সরে দাঁড়ান নাই এই দিকটা থেকে আমার ভাইকে অনেক পছন্দ আমি দ্বীপ হাতিয়া হচ্ছে একটি দ্বীপপুঞ্জ আশেপাশে আরো 30 টি দ্বীপ আছে ছোট ছোট এই দ্বীপপুঞ্জে লাইটিক সময় ধরে হচ্ছে আপনার একজন জলদস্যু এবং তার পরিবার শাসন এবং শাসন করে আসছে আমার এই বিধ হাতিয়ার জন্য তো হচ্ছে সরকারের কাছ থেকে প্রচুর বরাদ্দ প্রতি বছর প্রতিটি উপজেলার জন্য বরাদ্দ হয় আপনাকে আমি যদি বলি যে একবার আমাদের বিধ ঘুরে আসেন ওখানকার নট সিঙ্গেল একটা রাস্তা একটা রাস্তাও ওখানকার মানে হচ্ছে ফাঁকা নেই প্রতিটি রাস্তা ভেঙ্গে চুরে এব্রো ফব্র অবস্থায় আছে আর মানুষজনের যে কষ্ট একটি মাত্র প্রায় 7.5 লক্ষ মানুষের জন্য একটিমাত্র মাত্র হসপিটাল যেই দ্বীপ থেকে আপনারা হচ্ছে ট্রলারে করে মানুষকে যাতায়াত করতে হয় সেই দ্বীপের একwidetilde হাসপাতাল 50000 বিছছ শুধুমাত্র 4 জন ডাক্তার দিয়ে চলছে দীর্ঘ সময় ধরে একই সাথে হচ্ছে ওই জায়গায় মানুষজন যে কতটা অবহেলিত কতটা লাঞ্ছিত আপনারা হয়তো কয়েকটা নিউজ দেখেছেন যে হচ্ছে সমুদ্র ভাড়া দেওয়া হয় ওখানকার মানুষের প্রধান পেশা হচ্ছে জেলে মানে হচ্ছে মাছ ধরা তাদের কাছে সমুদ্র ভাড়া দেওয়া হয় যে এই জায়গায়

আমি অবশ্যই বলি আমি হচ্ছে দ্বীপ উপজেলা হাতিয়া উপজেলার একজন মানুষ হাতিয়ার একজন নাগরিক এবং হচ্ছে ওখান থেকে আমি উঠে আসা মানে ন্যাশনালি একটু পরিস্থিতি পাওয়া একজন মানুষ আমি এই আন্দোলনের মধ্যে দিয়ে একটু ন্যাশনালি পরিচিতি পেয়েছি যার পল হচ্ছে হাতিয়া হাতিয়ার একটি সংস্থা আছে সমিতি আছে হাতিয়ার যারা হচ্ছে সুশীল সমাজ শিক্ষিত জনগোষ্ঠী ওনারা একটা সমিতি করেন হাতিয়া দ্বীপ সমিতি তো ওনারা সহ আমরা বিভিন্ন জায়গায় একটা টিম আকারে বিভিন্ন উপদেষ্টার কাছে বিভিন্ন কাছে আমরা যাই যে হচ্ছে আমাদের হাতিয়ার জন্য এই এটা প্রয়োজন এবং আমি ব্যক্তিগত জায়গা থেকে যদি কখনো কারো সাথে দেখা হয় আমি নিজেও বলবেন আমি হাতিয়া থেকে ইলেকশন করার চিন্তা ভাবনা রেখেছি যদি হাতিয়ার মানুষ এখন যেভাবে আমাকে আগ্রহ ছাচ্ছে। ছাড়ছে কারণ দীর্ঘ সময় ধরে হাতিয়ার মানুষ কাউকে পাই নাই তাদের পাশে এর আগে আমাদের সম্মানিত একজন এমপি ছিলেন জরা প্রকৌশলী মোহাম্মদ ফজল আজম সাহেব ইনি হাতিয়ার জন্য অনেকগুলো কাজ করেছেন কিন্তু দুঃসময়ে হাতিয়ার মানুষের কখনো খোঁজ নিতে পারেন নাই ওনার ব্যবসা বাণিজ্যে উনি ব্যস্ত ছিলেন যার কারণ হচ্ছে হাতিয়াতে একটা নেতৃত্ব শূন্যতা তৈরি হয়েছে সেই জায়গা থেকে হাতিয়ার মানুষ এখানে অনেক ধরনের অনেকেই নেতৃত্ব দেওয়ার চেষ্টা করছে আছে যদি হাতিয়ার মানুষ চাই আমি সেই ক্ষেত্রে নির্বাচনের যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি তবে তার আগে আমরা অন্তত হাতিয়ার মানুষের যে দুর্দশাটা আমার যে ন্যাশনাল পরিস্থিতি হয়েছে যে জাতীয় পরিস্থিতিটা আছে এটাকে কাজে লাগিয়ে আমি চাই যে হচ্ছে নির্বাচন হবে পরের বিষয় তার আগে আমি যেন হাতিয়ার মানুষের স্বাস্থ্য সেবা যাতায়াতের যে অবস্থা এগুলার একটা পরিবর্তন আনতে জাতীয় পরিচিতি নিয়ে আপনাকে একটু আপনার নজরে নিশ্চয়ই এসেছে আপনি আমি একটু আপনার নজরে আনি যে অনুসন্ধানী সাংবাদিক জনাব জুলকারনাইন নাইন সায়েদ তার ফেসবুক পোস্টে লিখেছেন নিজের এলাকা হাতিয়ায় এমন আচরণ করছে আপনার কথা যে যেন শেখ হাসিনা সরকারকে সে একাই পতন ঘটিয়েছে এমন সংবাদও পেয়েছি যে সে টাকার বিনিময়ে ছাত্রলীগ ও আওয়ামী লীগের কর্মীদের পুনর্বাসন করছে খুবই বিশ্বাসযোগ্য কিছু মানুষ আমি তার কোটেশনের মধ্যে রাখছি আমাকে জানিয়েছেন সরকারি টেন্ডার পাইয়ে দিয়ে সে বিপুল পরিমাণ টাকা বানাচ্ছে তারপরও আমি এসব ছোট খাটো কর্মকাণ্ড নিয়ে কিছু লিখতে চাইনি একটু কি আপনি বলবেন যে মানে না জুলকানায় সাহের আমার একজন সম্মানিত মানুষ আমি ওনাকে শ্রদ্ধা করি আন্দোলনের সময়ে ওনার সাথে অনেকবার যোগাযোগ হয়েছে উনি অনেকগুলো অভিযোগ এনেছেন ওনার সাথে আমার পরবর্তীতে কথা হয়েছে উনি অনেকের কাছে শুনেছেন আমি ওনাকে বলেছি যে হচ্ছে ভাই আপনি আপনার যে ইন্টেলিজেন্স কিংবা অনুসন্ধানী লোকজন আছে ওনাদেরকে পাঠান হাতিয়াতে দেখে আসুক আসলে হাতিয়াতে আওয়ামী লীগকে কারা পুনর্বাসিত করছে আর হচ্ছে কিভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে আমার অবস্থান নিয়েছি এবং একই সাথে হাতিয়া উপজেলায় এই যে সিএনজি স্ট্যান্ড থেকে সাদাবাজি করে প্রতিটা জায়গা থেকে হাতিয়া এটা বন্ধ ঘাটকেন্দ্রিক চাঁদাবাজি সেটা হাতিয়াতে বন্ধ শুধুমাত্র আমার এই শক্ত স্ট্যান্ডার্ড কারণে সম্ভব হয়েছে না হয় বাংলাদেশের প্রতিটি জায়গায় যে পরিমাণ চাঁদাবাজি হচ্ছে আওয়ামী যাওয়ার পরে অন্য দল সেটা হাতিয়াতে চলমান এবং এই ক্ষেত্রে যদি হচ্ছে প্রতিবাদ করার মতো কেউ থাকলে ভাই আমি একটু শেষ করি প্রতিবাদ করার মতো কেউ না থাকলে তাহলে এটা খুব ভালোভাবে চলতে থাকে হচ্ছে প্রতিবাদের ভাষা একটু রুড হয় যেহেতু আমি প্রতিবাদ করছি সেহেতু অনেকের কাছে এটা মনে হতে পারে যে হচ্ছে যে ও একটু রুড়ো ভাষায় কথা বলছে ও একটু হচ্ছে নিজেকে আমার প্রশ্নটা শুনে আপনি তো হাতিয়ার নাগরিক বা হাতিয়ার সন্তান আগেও ছিলেন পরেও আছেন মানে পাঁচ আগস্টের আগেও ছিলেন পাঁচ আগস্টের পরেও আছেন সেই সময় যে কাজগুলি চলতেছিল ধরেন চাঁদাবাজি চলতেছিল সেগুলি তো আপনি তখন বন্ধ করতে পারেন নাই বা চান নাই নাকি না না আমরা তখন চেয়েছি কিন্তু আমাদের সেই ধরনের স্ট্যান্ড টা নিতে পারি নাই কারণ হচ্ছে এর কারণ হচ্ছে এর কারণ হচ্ছে ন্যাশনাল পরিস্থিতির কারণে এই যে আমাদের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয়ের আমাদের যে পাবলিক বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা আছে তারা আমাকে পুরোপুরি সাপোর্ট দিচ্ছে এবং হচ্ছে তারা বিভিন্ন যে সামাজিক সংগঠনগুলো আছে তারা আমাদের সাথে এসে সেটা দাঁড়াচ্ছে কারণ তারা এখন সাহস পাচ্ছে যে হচ্ছে কেউ একজন অন্তত হচ্ছে আমাদের সামনে থেকে নেতৃত্ব দিয়ে প্রতিবাদ করার লোক আছে আগে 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 এই সমর্থনটা আপনি পান নাই তাই তো জি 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 অবশ্যই এর আগে আপনি একটা জিনিস লক্ষ্য করবেন আমাদের উপজেলাতে আমি বলবো মানে হচ্ছে আমাদের এই হাতিয়া উপজেলাতে আমি কয়েকটা বিষয়ে প্রতিবাদ করতে গিয়ে এর আগে লাঞ্ছিত হয়েছি ঘাট কেন্দ্রিক প্রতিবাদ করতে গিয়ে লাঞ্ছিত হয়েছি মানে এমন কি স্টুডেন্ট অবস্থায় আমি প্রতিটি ক্ষেত্রে প্রতিবাদ করতাম আচ্ছা আচ্ছা আমার জায়গা থেকে এখন এখন এমন কি এখন এক পর্যায়ে আমার জীবন হুমকির মুখে পড়ার কারণে আমার বাবা বলছিল তুমি আপাতত বাড়িতে আইছো না তোমাকে বিপদে ফেলতে হবে ওকে পরিষ্কার আমি একটু আমি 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 জনাব বা হানান মাসুদ একটু এই পর্যায়ে একটু শেষ কথা বলি সরকার আপনি যখন এইসব প্রতিবাদ করতে যান চাঁদাবাজি বন্ধ করতে যান তখন সরকারি লোকজন আপনার সঙ্গে থাকে পুলিশ

তাদের জন্য সরকারিভাবে ভূমি বন্দোবস্ত দেওয়া হয় বিভিন্ন দাগ কেন্দ্রিক বিভিন্ন এরিয়া ভিত্তিক সেই ভূমি এটা বিএনপি আমলে বন্দোবস্ত মানে এর আগে জনাব ফজল আজিম সাহেব এমপি ছিলেন ওনার আমলে বন্দোবস্ত হয়েছে কিন্তু হচ্ছে এটা আওয়ামী লীগ বিএনপি দুইটা ভাগাভাগি করে সাধারণ মানুষগুলোকে কিন্তু হচ্ছে এই ভূমিগুলো বুঝিয়ে দেয় নাই কিন্তু गवर्नमेंटের জায়গায় এই বিষয়টা ছিল যে হচ্ছে गवर्नमेंट गवर्नमेंट কিন্তু হচ্ছে যখন বুঝিয়ে দেয় হিসাব করে যে এই জায়গায় আছে ধরে নিয়েই বুঝিয়ে দেয় কিন্তু আমাদের এই জায়গায়

প্রশাসনে যেহেতু এখন প্রশাসনে এবং সরকারে যেতা এবং আওয়ামী ফ্যাসিস্টের দোষরগুলো নেই সেও তো আছে এখন যেহেতু দেশপ্রেমিক ওইরকম দেশপ্রেমিক মানুষ আছে সেই ক্ষেত্রে দেশের যেগুলো ভালো কাজের জন্য তারা সহযোগিতা করছে এবং আমাদের জন্য এটা ধরেন ভালো হচ্ছে ধরেন এখন বিএনপি ক্ষমতায় থাকলেও আপনারা প্রশ্নকে এরকম বুঝতেpadStartতে পারতেন এরকম মনে করতে আমি একটা জিনিস মনে করি বিএনপি ক্ষমতায় থাকলেও যদি আমাদের সভায় ক্যাম্পি ফজলুল আলম সাহেব উনি যদি এমপি হতেন উনি নিজে এগুলো অনেকগুলো উনি নিজেও সমাধান করতে পারতেন কারণ উনি অত্যন্ত মানুষকে ভালোবেসে অনেকগুলো কাজ করে গিয়েছেন এটা আমরা ওনাকে এখন ওই জন্যই শ্রদ্ধা করি ফ্যান্টাস্টিক মাসুদ ভাই আপনাকে ধন্যবাদ আমি একটু আবার জনাব ফজলুর রহমান ভাইয়ের কাছে আসি ফজলুর ভাই আমি আপনাকে আপনার প্রায় সব অনুষ্ঠান দেখি গত দুই তিন চার বছর ধরে আপনার কথাবার্তা আমি শুনি আপনার কাছে কি কখনো মনে হয় ফজলুর ভাই এই সরকার ক্ষমতা আসার পরে আপনি ওদের উপরে একটু বেশি ক্রিটিক্যাল কারণ আপনি যে কথাগুলি মানে আমি যে কথাগুলির জায়গায় এটা আসতেছিলাম যে স্বাধীনতার আপনি প্রায় বলেন একজন মুক্তিযোদ্ধা হিসেবে আপনার এই দিন দেখতে হবে এটা আপনার কোনদিন ভাবতে হয় নাই একজন মুক্তিযোদ্ধা হিসেবে আওয়ামী লীগের পনেরো বছর আপনি কেমনি দেখলেন ফজল ভাই আওয়ামী আপনি আপনি সংবিধানের মূলনীতির কথা বলেন আওয়ামী লীগ সংবিধানের কোন মূলনীতিটা মানছে এই গণতন্ত্র সমাজতন্ত্র ধর্ম নিরপেক্ষতা জাতীয়তাবাদ কোন সংবিধান দেখা বাংলাদেশটা পরিচালিত হয়েছে ভোট হোক যাই হোক কিন্তু যদি আপনি তুলনামূলক জায়গা থেকেও বলেন আপনি বিএনপির জায়গা থেকেও আপনি আপনার আমি প্রশ্ন করতে পারি যে বিএনপির আমলে কোন বাংলাদেশের কোন সাংবিধানিক মূলনীতি রক্ষা করা হয়েছে বিচার বিভাগের হত্যা কোনটা বন্ধ হয়েছে কিন্তু এই সরকারের সময় এসে আপনি এত বেশি হতাশ কেন হয়ে পড়লেন ফজলু ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমি আমার সেই বাইরের কথা মাসুদের কথা শুনছিলাম জীবনে কোনোদিন হতাশ নাই এই বাংলাটা আমার ব্যাপারে ব্যবহার করবেন না আমি কোনো হতাশ মানুষ না আমি আপনাকে অনুরোধ করব এই বাংলাটা কেউ যাতে আমার ব্যাপারে ব্যবহার না করে ওকে পয়েন্ট এক দুই নম্বর হলো আমি সরকারের বিরুদ্ধে ক্রিটিক্যাল এই সরকার যারা আনছে আমি এখনো চ্যালেঞ্জ করছি এ গত 10 বছর আমি পনেরো বছর আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আমি যা করছে আমি যা বলছি আমার নামে যে রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছে আমাকে যে আমেরিকাতে নির্বাসনে রাখা হয়েছে আমাকে যে জেলে রাখা হয়েছে এই আমি দশ বছর বাড়িতে যাইতে পারি নাই মা বাবার কবর জিয়ারত করতে পারি নাই হাসিনা সরকারের সমালোচনা করার কারণে আমি যতবার হাসিনা সরকারকে ফেসিস্ট বলছি ফেসিস্ট বা যে শব্দটা এটি আমি প্রথম এস্টাবলিশ করছি সবার আগে আমি একটা কথা সব সময় বলি হোয়াট বেঙ্গল থিংস টুডে রেস্ট অফ ইন্ডিয়া থিংস টু মোরো গোকলে নামে একজন মহান ব্যক্তি এই কথাটা বলেছিলেন আমি একটা বলতে চাই আমি ওই দিন জনসভায় বলছি যে আমি যা বলি তার অনেক দিন পরে অনেকে সেই কথাটা বলে এই সরকার ক্ষমতায় আসার পিছনে ক্ষমতায় বলবো না দায়িত্ব পাওয়ার আসার পিছনে আমারও অনেক বেশি প্রচেষ্টা আছে জীবন মৃত্যুর খেলা আছে আমার ছেলেগুলো রাত্র তিনটার সময় বাইরে হয়ে গেছে খুঁজে পাইনি পাঁচ দিন বাসায় আসে না এগুলো আমরাও মাঠেও ছিলাম বক্তব্য ছিলাম ফ্রান্স বিপ্লব যে হয়েছে বিপ্লবের কয়জন নেতার নাম আপনি বলতে পারবেন কিন্তু বলটি আর রসু যারা ফিলোসফিক্যালি মানুষকে উদ্বুদ্ধ করছে তাদের নাম বলতে পারবেন এই দেশে যারা হাসিনা বিরুদ্ধে আদর্শগত মানুষকে উদ্বুদ্ধ করছে আমি আমি দাবি করি তার মধ্যে আমি শুধু একজন না সবার মধ্যে আমি অন্যতম আর বেশি বললাম না বললে আবার নিজের ব্যাপারে বেশি ডুল পিটানো হয় এক আমি প্রত্যেক দিন বলতাম আমার ওয়াইফকে যে কোন সময় আমি মরতে পারি তুমি বিধবা হইতে পারো ছেলেরা এরতিম হইতে পারে ভয় পাইব না এই সব কথা আমি আপনাকে বলি আওয়ামী লীগের বিরুদ্ধে আমি যে ফাইট করি আওয়ামী লীগ মানে 15 বছর হাসিনার বিরুদ্ধে 15 বছর না 96 সন থেকে শেখ হাসিনার বিরুদ্ধে আমার তিনটা ইলেকশন শেখ হাসিনা লুট করে নিছে আব্দুল হামিদ আমার সঙ্গে দুইটা ইলেকশনে ফেল করছে তারপর আমাকে ডিক্লেয়ার করে নাই

শুধু ক্ষমা কি হবে যদি বাংলার মানুষ ক্ষমা না করে আওয়ামী লীগের এই হাইব্রিডা এই দেশে পলিটিক্স করতে পারবে না এই কথাটা আমি বলছি প্রতিদিন বলতেছি এখনো বলছি এখন আমি বলতেছি সরকারের বিরুদ্ধে আমি না